আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানাও যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি ওয়ান তারা গতকাল লিবিয়া থেকে যাওয়া তারা কাঠের নৌকা থেকে একশো ছাব্বিশ জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি ওয়ান, যে তারা গত দুই হাজার চব্বিশ সালে প্রথম তারা শরণার্থী উদ্ধার করছে ভূমধ্য সাগর থেকে আইসা। এই শরণার্থী লিবিয়া থেকে যাওয়া হয়েছিল, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থার জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা ছোট কাঠের নৌকা থেকে আটান্ন জন শরণার্থী উদ্ধার করছে একটা কাঠের নৌকা থেকে, যে গতকাল রাতে এই নৌকাটি ইতালির ক্যালাব্রিয়া আসছে। এই নৌকাটিতে আটপঞ্চাশ জন শরণার্থী ছিল, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে বিপদে থাকা পঁয়তাল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। যে পঁয়তাল্লিশ জন শরণার্থী লিবিয়া থেকে যাওয়ার পরে তারা মাল্টার জলসীমায় বিপদে ছিল, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছিল যে তারা লিবিয়া থেকে ছেড়ে আসার পরে পঁয়তাল্লিশ জন শরণার্থী ভূমধ্য সাগরে বিপদে ছিল। এটা জানালো ইউরোপীয় সংস্থা যে বিপদে থাকা শরণার্থী উদ্ধার হয়েছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা শরণার্থী উদ্ধার, যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে পঁচাশি জন শরণার্থী উদ্ধার করছে। যে একটি নৌকা যে লিবিয়ার জোয়ারা উপকূল থেকে আসা হয়েছিল, সেই নৌকাটিতে বত্রিশ জন শরণার্থী ছিল, আর বাদ বাকি শরণার্থী অন্য নৌকায় ছিল। তারা জানিয়েছে যে একটি নৌকা লিবিয়া থেকে আসা হয়েছিল। এটা আপনাদের সে বলি যে আবহাওয়া খারাপ থাকার পরে অনেকদিন পরে ইতালি ল্যাম্পেদুসায় শরণার্থী আসছে, যে আবহাওয়া ভালো তার জন্য এই শরণার্থী ইতালি ল্যাম্পেদুসায় সরাসরি আসছে। পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করা হয়েছে। এটা আপনাদের সবার উদ্দেশ্যে বলি, যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালিতে উদ্ধার হয়েছে, বাসায় ফোন দিছে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনি কমেন্টে জানাই দিন। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গত সতেরো তারিখে লিবিয়ার ত্রিপোলি থেকে একশো একত্রিশ জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানো হয়েছে। এটা হলো লিবিয়ার কর্তৃপক্ষ আর হলো বাংলাদেশি এম্বাসি মিলে তারা লিবিয়ার ত্রিপোলি তরিকমাতা জেল থেকে তারা একশো একত্রিশ জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করছে। যেই নাগরিককে সতেরো তারিখ সন্ধ্যা সাতটার সময় লিবিয়ার ত্রিপোলি মিত্তিকা এয়ারপোর্ট থেকে তাদেরকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান ছাড়া হয়েছে। তারা আঠারো তারিখ সকাল নয়টা তিরিশ মিনিটের সময় ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদেরকে নামানো হবে। এটা আপনাদের উদ্দেশ্যে বলতে যে এই আপডেটটা আমি গতকাল পাইছি, কিন্তু গতকাল আমি কোনো ভিডিও বানাই নাই, তার জন্য আপনাদের আমি জানাতে পারি নাই। এটা আপনাদের উদ্দেশ্যে বলি, যদি কেউ ভাই বেড়াদার যে লিবিয়ার ত্রিপোলিতে যে তারা বাংলাদেশে গেছে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনার প্রতিনিয়ত জানতে চাইছেন যে লিবিয়ার ত্রিপোলিতে কোনো শরণার্থী বাংলাদেশে পাঠাবে, কোনো লোক বাংলাদেশে পাঠাবেন, এটা আপনাদের উদ্দেশ্যে বলি যে লিবিয়ার কর্তৃপক্ষ কোনো আপডেট না দিলে তো আমি আপনাদের কোনো আপডেট দিতে পারি না। তারা আপডেট দিছে, আমি আপনাদের জানাই জানানোর চেষ্টা করবো। এটা আপনাদের উদ্দেশ্যে বলি যে এই লোকগুলো পাঠাইছিল তরিক মাতা জেল থেকে, এটা হলো লিবিয়ার ত্রিপোলি তরিক মাতা জেল থেকে এই লোকগুলো বাংলাদেশে পাঠানো হয়েছে। লিবিয়া কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ মিসরাতা শহর থেকে তারা পনেরো জন বাংলাদেশি নাগরিককে মুক্ত করছে। যেই পনেরো জন বাংলাদেশি নাগরিক তারা মাফিয়ার হাতে জিম্মি ছিল, তারা যে লিবি মাফিয়ার হাতে জিম্মি ছিল, যে লিবির লিবি নাগরিক তারা এই পনেরো জন বাংলাদেশি নাগরিককে আটক করে তারা মুক্তিপণ দাবি করেছিল। পরে লিবিয়ার পুলিশ তাদেরকে উদ্ধার করে তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে। আর যে মাফিয়া তাদেরকে এখনও খুঁজে পায় নাই, যে তারা তদন্ত করতে আছে তাদেরকে এখনও খুঁজে পায় নাই, খুঁজে পেলে তারা জানাবে। এটা আপনাদের সে বলি যে আমার ফেসবুকে একটা ভিডিও আছে যে তারা কিভাবে এই পনেরো জন শরণার্থীকে উদ্ধার করছে লিবিয়ার পুলিশ, যে তারা একটা ভিডিও ছাড়ছে যে কীভাবে তারা এই পনেরো জন নাগরিককে উদ্ধার করছে, তারা একটা ভিডিও ছাড়ছে, আমার ফেসবুকে ছাড়া আছে, আপনারা সবাই দেখে দিতে পারেন। যদি কেউ ভাই বোনেরা থাকে যে পনেরো জন লোকের ভিতর যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আবার আপনাদের কিছু কমেন্টে রিপ্লাই নিয়ে এলাম। অনেকে জানতে চাইছেন যে এখন বর্তমান লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের সব বলি যে গত দুদিন আবহাওয়া ভালো থাকবে, তার জন্য তো লিবিয়া থেকে এখন বর্তমানে ইতালির উদ্দেশ্যে নৌকা ছাড়া হয়। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই বেড়াদার লিবিয়া থেকে তিউনিসিয়াতে ইতালি পৌঁছে যায়, বাসায় ফোন দিয়ে থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনাদেরকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।